ফেসবুক এখন শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি হয়ে উঠেছে লাখো কন্টেন্ট ক্রিয়েটরের আয়ের প্ল্যাটফর্ম। অনেকেই প্রোফাইল বা পেজে প্রফেশনাল মোড অন করে ভিডিও, রিল, ফটো পোস্টের মাধ্যমে ইনকাম করার চেষ্টা করছেন, কিন্তু অনেকেরই অভিযোগ তাদের কন্টেন্টে রিচ ও এনগেজমেন্ট কমছে, ফলোয়ার বাড়ছে না। বিশেষজ্ঞদের মতে এর মূল কারণ হতে পারে একটি গুরুত্বপূর্ণ সেটিংস অফ থাকা। অনেকেই এই সেটিংসের কথা জানেন না, অথচ এটি অন করলে প্রফেশনাল বা পেজ ফেসবুকের রিকমেন্ডেশন বেশি দেখা যাবে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব সেই বিষয়টা, এই গুরুত্বপূর্ণ সেটিংসটি আসলে কোথায় থাকে, আসলে কিভাবে অন করতে হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ এর গাইডলাইন দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। সবাইকে ধন্যবাদ। গুরুত্বপূর্ণ এই সেটিংসটি অন করার জন্য অবশ্যই আপনাকে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে ক্লিক করতে হবে। ক্লিক করার জন্য আপনাকে অবশ্যই ফেসবুক যে অ্যাপস আছে সেখানে প্রবেশ করতে হবে। এখানে জাস্ট অন করে আপনাকে যে এই সেটিংসে যেতে হবে। এখানে হচ্ছে আপনি জাস্ট সিলেক্ট করবেন আপনার হচ্ছে প্রোফাইলে ফেসবুক পেজ অথবা আপনার প্রোফাইল যেটা আছে প্রোফাইলে ক্লিক করে দেন হচ্ছে আপনি নিচের দিকে স্ক্রল করলে অ্যাবাউট একটা অপশন আছে, অ্যাবাউটে ক্লিক করবেন। অ্যাবাউটে ক্লিক করে নিচের দিকে আপনি স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এডিট আপনার পাবলিক ডিটেলস এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনি নিচের দিকে আরেকটু স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে আপনার edit your about info, edit your about ইনফোতে click করে দেন আপনি আপনার যে কাজটি করবেন এখানে হচ্ছে আবার নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে নিচের দিকে হচ্ছে আপনাকে পেজ টার্ন পেজ ট্রান্সপারেন্সি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনাকে সি অলে প্রেস করতে হবে। সি অলে প্রেস করে আপনাকে এখানে হচ্ছে একটা অপশন দেখবেন হচ্ছে গো টু অ্যাড লাইব্রেরি, এখানে ক্লিক করতে হবে। গো টু অ্যাড লাইব্রেরিতে ক্লিক করার পরে আপনাকে যে অপশনটি আসবে এখানে হচ্ছে আপনি এটা হচ্ছে আপনার হচ্ছে যে কাজটি আমরা করব এখানে হচ্ছে পুরো পেজ ডিটেলসটা। তো এখানে অনেকের পেজে দেখবেন আমি এগুলো কারেকশন করেছি, কি কি চেঞ্জ এখানে আসছে। এটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনার প্রথম দিকে যে এখানে খেয়াল করলে দেখবেন হচ্ছে এখানে একটা অপশন আছে, এখানে হচ্ছে নির্দিষ্ট কারো কারো ম্যাক্সিমামটাই হচ্ছে যারা শুরুর দিকে আপনার পেজ অথবা প্রোফাইল ক্রিয়েট করছেন তাদের ক্ষেত্রে এখানে অবশ্যই আপনার নির্দিষ্ট কোনো কান্ট্রি অথবা প্লেস সিলেক্ট করা আছে। এখানে তার এগেনস্টে আপনাকে এখানে অল সিলেক্ট করতে হবে। এখানে আপনি কোনো কান্ট্রি অথবা নির্দিষ্ট কোনো প্লেস সিলেক্ট করা থাকলে এখানে সবসময় আপনি অলটা প্রেস করে দিবেন, অল প্রেস করবেন। আর রাইট সাইডে আপনি একটু খেয়াল করলে দেখবেন এখানে হচ্ছে নিচেরটা ক্লিক করা থাকবে ইস্যুস ইলেকট্রনিক্স অর প্রোফাইল, এখানে ক্লিক করা অবশ্যই ম্যাক্সিমামটা আপনাদের প্রোফাইলে খেয়াল করলে দেখবেন এটা ক্লিক করা আছে। এখানেও আপনি ক্লিক করে দিবেন অল অ্যাডস, এখানেও অল অ্যাডস ক্লিক করে দেন হচ্ছে নিচের দিকে আসবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি গিয়ে সিস্টেম স্ট্যাটাস, এখানে হচ্ছে একটা গ্রিন টিক দেওয়া আছে, আপনি খেয়াল করতেছেন। এখানে হচ্ছে গ্রিন টিকটা আপনি দেখবেন এখানে সম্পূর্ণগুলায় টিক দেওয়া থাকবে, ad library, ad library report, ad library A P I, branded content, এগুলো আপনার সবগুলাই টিক মার্ক দেওয়া থাকবে আছে কিনা এটা দেখে নেবেন, না থাকলে সবগুলোকে টিক করে দিবেন। তারপর আপনাকে এগুলা দিলে হচ্ছে আপনার যে পেজে আপনি প্রফেশনাল লুকটা অন করতে চাচ্ছেন, আপনি যে আসলে ফেসবুক থেকে আসলে প্রফেশনালি কিছু করতে চাচ্ছেন সেটা আপনি ফেসবুক পেজ অথবা প্রোফাইলকে আপনি বুঝিয়ে দিলেন। সো গাইস, এই হচ্ছে অপশনটা, এখান থেকে আপনি এটা করে দেন আপনার সম্পূর্ণ অ্যাপ্লাই করে দিয়ে দেন হচ্ছে ব্যাক করে আসবেন। ব্যাকে এসে আপনি ফেসবুক পেজটা টোটাল টোটাল আপনার ডিসকানেক্ট করে দেন আবার রিওপেন করে আপনি দেখবেন সব কিছু যে ফাংশনগুলো আছে, এই সিস্টেমগুলো আপনি চালু করলেন সেগুলো আসলে সম্পূর্ণ ঠিক আছে কিনা এটা একটু দেখে নেবেন। তো গাইস, আসলে এইভাবে আসলে আপনার ফেসবুক পেজে যে কাজগুলো করবেন, এটা অন করলে আপনার প্রফেশনালি একটা যে আপনি আসলে পার্সোনাল জিনিসগুলো আপনি প্রফেশনালি নিতে চাচ্ছেন, তো ফেসবুক আপনাকে বুঝবে যে আপনি আসলে প্রফেশনালি এখানে কিছু দেখাতে চাচ্ছেন অথবা আপনি সবার সাথে প্রফেশনালি কানেক্টেড হতে চাচ্ছেন, মেইনলি এই বিষয়টা এখানে বোঝাইতে যাচ্ছে। তো গাইস, এইভাবে আসলে ফেসবুক পেজ আসলে অথবা প্রোফাইল প্রফেশনাল লোক আনতে হয়।